বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘ ৬ বছর ধরে শারীরিক সম্পর্ক করে আসছেন দু সন্তানের জননী এক নারীর সাথে। হাতিয়ে নিয়েছে প্রায় ৮০ লাখ টাকা। এমনই অভিযোগ উঠেছে অঞ্জন হাওলাদার নামের এক প্রতারকের বিরুদ্ধে।
তুমি তো মুসলিম, আমি হিন্দু, আমি তোমাকে মুসলমান হয়ে তোমাকে আমি বিয়ে করব। মিথ্যা প্রলোভ দিয়া সে আমাকে বিয়ের কথা বলে। তারপরে বিয়ে না করে সে আমাকে দীর্ঘ ৬ বছর আমাকে এখানে রাখে। একজনের কাছ থেকে আইনা দিছি ৫০ লাখ টাকা, আরেকজনের কাছ থেকে আইনা দিছি ৩০ লাখ টাকা। তারপর আরেকজনের ওই জমি বায়না করিয়া তার কাছ থেকে আনছে ১২ লাখ টাকা। এইভাবে টাকাগুলো আইনা দিছি।
৯ বছর আগে স্বামীর সংসারে বিচ্ছেদ ঘটে রুমানার। এরপর দুই সন্তান নিয়ে অসহায় জীবনযাপন করতে থাকেন তিনি। সন্তানদের মুখে খাবার তুলে দিতে খুঁজতে থাকেন চাকরি। ঠিক সেই সময়ই পরিচয় ঘটে অঞ্জনের সাথে। এরপর আরশি সমবায় সমিতি নামের একটি আর্থিক প্রতিষ্ঠানে চাকরি নিয়ে দেয় অঞ্জন। তখন থেকেই ভালো সম্পর্ক গড়ে ওঠে রুমানার সাথে। একসাথে কাজ করতে গিয়ে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে।
সে আমাকে মুসলিম হইয়া আমার হুজুর আইনা, সে মুসলিম হইয়া বলছে যে আমি তোমাকে এমনি এখন কলমা করে বিয়ে বই, পরে আমি তোমাকে কাগজ কলমে বিয়ে করব। সমাজে আমি বাঁচতে চাই মান ইজ্জত সহকারে, তো সে তো আমাকে অস্বীকার করে।
বিয়ের মিথ্যা নাটক সাজিয়ে রুমানার সাথে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক স্থাপন করে অঞ্জন। এরপর কৌশলে টাকা ধারের নামে হাতিয়ে নেয় মোটা অঙ্কের টাকা। ধারের টাকা ফেরত চাইতেই আসল চেহারা বেরিয়ে আসে অঞ্জনের।
সে তো এক পর্যায়ে আমাকে অস্বীকারই করছে, আমাকে সে চেনে না, আমি তার বাসার কাজের মহিলা, সেই হিসাবে আমাকে পরিচয় দিচ্ছে সবার সামনে কোতোয়ালি থানাতে বসে। এবং সে বলে যে আমি তার কাছে বলে ১ কোটি টাকা দাবি করি।
অভিযোগ উঠেছে, রাজনৈতিক নেতাদের সাথে বিভিন্ন সময়ে ছবি তুলে সেই ছবিকে হাতিয়ার বানিয়ে মানুষের কাছে থেকে হাতিয়ে নিত কোটি কোটি টাকা। একাধিক বিয়ে ও ধর্ষণের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া নিজেকে আওয়ামী লীগের বড় নেতা হিসেবে জাহির করে এলাকার বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করেছে, এমনটি অভিযোগ করেন এলাকাবাসীরাও।
আওয়ামী লীগের নেতাদের ছবি দেখাচ্ছে, সে অনেক ভালো পর্যায়ে আছে।
অঞ্জন তেমন একটা ভালো লোক না, এলাকায় বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা আনে, নিয়ে দেয় না, দুর্নীতিবাজ লোক, মানুষকে হুমকি দেয়, ভয় দেখায়।
বিভিন্ন অপকর্মে জড়িত। সে গ্রামে বসে অনেক অপকর্ম করে থাকে, তার আমরা কঠোর বিচার চাই।
এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি TM Arichul Haque জানান, আমরা অভিযোগের সত্যতা পেয়েছি এবং তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
আমরা বিষয়টি অবহিত লিখিতভাবে জানতে পারলে আমরা তাৎক্ষণিকভাবে একটা তদন্ত করি। তদন্ত করে দেখি ঘটনার সত্যতা আছে, তারপর তাকে গ্রেপ্তার করি।
গত ২৯ তারিখে গোপন সংবাদের ভিত্তিতে অঞ্জনের পালিয়ে যাওয়ার খবর পায় রুমানা। এরপর ৯৯৯-এ ফোন দিয়ে তাকে পুলিশের হাতে ধরিয়ে দেয়।
কোঅপারেটিভ সোসাইটির নাম করে টাকা নিয়েছে এবং এই টাকাগুলো আত্মসাৎ করেছে এবং এই টাকাটা যতটুকু জেনেছি এই মহিলাদের মাধ্যমে সে নিয়ে টাকা এনে আত্মসাৎ করেছে।